সকল সনাতনী ভক্তবৃন্দকে জানাই রাধে রাধে। আজ আমি আপনাদের একটি কাহিনী শোনাব, যা শোনা মাত্রই আপনার জীবনে সুখ, শান্তি এবং ধন সম্পত্তির বর্ষা হবে। তো চলুন কাহিনী শুরু করা যাক। ওম নমঃ শিবায়। ভগবান শিব মা পার্বতীকে বললেন, কলিযুগের মানুষদের বৃদ্ধাকালে তাদের সন্তানদের থেকে এই দুটি জিনিসের আশা রাখা উচিত নয়। মানুষের এই চিন্তা করা দরকার নেই যে বৃদ্ধাকালে আমাদের সন্তান আমাদের যত্ন নেবে এবং আমাদের সেবা করবে, আমাদের বৃদ্ধ বয়সে আমাদের সমর্থন করবে। তারপর মা পার্বতী বললেন, হে প্রাণনাথ, আপনি এরকম কেন বলছেন? প্রতিটি সন্তান তার পিতামাতার সেবা করে, তাহলে কলিযুগের সন্তানরা কেন তার মাতাপিতার সেবা করবে না? ভগবান শিব বললেন, হে প্রিয়া, আমি তোমাকে একটি কাহিনীর মাধ্যমে বোঝাব যে কেন বৃদ্ধাকালে তাদের সন্তানদের কাছ থেকে এই দুটি আশা রাখা কখনোই উচিত নয়। আর যারা এই কথাটি মনে রাখবে তারা তাদের বৃদ্ধ বয়সে কখনোই দুঃখী হবে না। আপনি যদি এই কাহিনী শুনছেন তো সবটা শুনুন, এই কাহিনী অর্ধসম্পূর্ণ রেখে যাবেন না, কারণ এই পবিত্র কাহিনীকে অর্ধসম্পূর্ণ রেখে গেলে আপনার পাপ লাগতে পারে। তাই এই কাহিনী সম্পূর্ণ শুনুন। আর আপনি যদি ভগবান শিবের ভক্ত হন তাহলে ভগবান শিবকে কখনো অসম্মান করবেন না। এবার ভগবান শিব কাহিনী শুরু করলেন। ভগবান শিব বললেন, একটি শহরে এক স্বামী স্ত্রী থাকত। তার কাছে পরমাত্মার দেওয়া সমস্ত জিনিসই ছিল, টাকা পয়সা, সম্পত্তি, সম্মান, সবকিছু। তবুও সেই স্বামী স্ত্রী খুব দুঃখী ছিল, কারণ তাদের কাছে সবকিছু ছিল, শুধু সন্তান ছিল না। এই চিন্তায় তারা সবসময় দুঃখী থাকত। এইভাবে পনেরো বছর কেটে গেছে গেল, আর তারপরেও তাদের কোনো সন্তানই হল না। স্বামী তার স্ত্রীকে ভালো ভালো ডাক্তারের কাছে নিয়ে যায় আর দামি দামি হসপিটালে তার স্ত্রীর চিকিৎসা করায়। একদিন সেই ব্যক্তি ভগবান ভোলানাথের নগরী কাশী বিশ্বনাথের কাছে গিয়ে সন্তানের কামনা করে, মন্দিরে মাথা ঠোকে। বিবাহিত জীবনের বিশ বছর কেটে যাওয়ার পর তাদের ইচ্ছা পূর্ণ হয়।
পরমাত্মার দয়ায় তার স্ত্রীর একটি ছেলে সন্তান হয়। হল শিশুটি হসপিটালে জন্ম হল। ছেলের কথা শুনে স্বামীটা খুশি হয়ে গিয়েছিল। নার্স যখন ছেলেটিকে ভালোভাবে পরিষ্কার করে স্বামী স্ত্রীর কাছে নিয়ে এলো, তখন তারা উৎসাহিত হয়ে বলল যে আমার সন্তানের শরীর কেমন আছে, কোনো সমস্যা নেই তো? তাদের কথা শুনে নার্স তাদেরকে বলল, আপনার ছেলে সুন্দর এবং সুস্থ, কিন্তু তার একটি চোখ নেই। এসব শুনে সন্তানটির মা চিন্তিত হয়ে যায়, কিন্তু নার্স তাকে আশ্বাস দিয়ে বলল যে ভয় পাওয়ার কোনো কারণই নেই। যখন মা জানতে পারল যে তার সন্তানের একটি চোখ নেই, তখন সে কাঁদতে থাকল। তারপর সে তার সন্তানকে জড়িয়ে ধরল এবং বলল, কোনো ব্যাপার নয়, একটি চোখ নেই তো কি হয়েছে, আরেকটি চোখ তো আছে। সে তার কাছে পৃথিবীর সবথেকে সুন্দর সন্তান। মায়ের কাছে তার প্রতিটি সন্তান সমান হয়ে থাকে। কারো গায়ের রং কালো হোক বা ফর্সা হোক বা কেউ খুব সুন্দর হোক, মা তার সন্তানদের শরীর দেখে নয়, বরং তাদের আত্মাকে ভালোবাসেন। মা তার সন্তানকে দেখে বলল, আমার সন্তান কত সুন্দর। এসব শুনে নার্সের চোখেও জল এসে গেল। নার্স ভাবল, ভগবান যদি সন্তানটা দিল তাহলে তাকে দুটো চোখ কেন দিল না? মা বললেন, কোনো ব্যাপার নয়, যাই হয়ে যাক, এ তো আমারই ছেলে, কিন্তু যদি ওর দুটি চোখ থাকত তাহলে আরও ভালো হতো। নার্স বলল, আপনি যদি চান যে আপনার সন্তানের দুটি চোখ হোক তাহলে এটা সম্ভব।
মা জিজ্ঞেস করল, এটা কিভাবে সম্ভব? তখন নার্স বলল, এর জন্য মাতাপিতার মধ্যে যে কোনো একজনকে তার একটি চোখ দান করতে হবে, তাহলে সন্তানের দুটি চোখ ঠিক হয়ে যাবে। স্বামী স্ত্রী দুজন যখন নার্সের কথা শুনল, তখন স্বামীটা বলল, কোনো ব্যাপার নয়, আমাদের সন্তানের একটি চোখ তো ভালো আছে, সে একটি চোখ দিয়ে পুরো পৃথিবী দেখতে পারে, অন্য চোখের কোনো চিন্তা করার দরকার নেই। আমাদের সন্তান যেরকম আমার সেরকমই পছন্দ। আমি আমার চোখ দান করতে পারবো না, কারণ আমার কাজের দ্বারাই এ সংসার চলে। যদি আমার একটি চোখ না থাকে, তাহলে আমি আমার সংসারের পালন কিভাবে করব? এইসব তখনই করতে পারবো যখন আমার দুটো চোখ ভালো থাকবে।
আমি একটি পিতা, আর আমার কাঁধের ওপর আমার স্ত্রী এবং সন্তানের দায়িত্ব আছে। আর আমার সন্তানের যে একটি চোখ, তা সবকিছু ভগবানের ইচ্ছা অনুসারে। ভগবান যেই রূপে তাকে আমার কাছে পাঠিয়েছে, সেই রূপেই আমরা তাকে বরণ করে নেব। তারপর ভগবান শিব বললেন, পিতা যতই বারণ করে দিক, কিন্তু মা তো মা হয়। সে নার্সকে বলল, নার্স ম্যাম, এটা যদি সত্যি হয় তাহলে আমি আমার একটি চোখ আমার সন্তানকে দিতে চাই। আমার কি হবে? আমি তো ঘরেই থাকব, কিন্তু আমার সন্তানকে পুরো জীবন কাটাতে হবে। আমি আমার একটি চোখ ওকে দিতে চাই। এসব শুনে স্বামীটি বলল, তাহলে তুমি অন্ধ হয়ে যাবে তো? সব শুনে তখন মা বলল, আমি অন্ধ হতেও রাজি, কিন্তু আমি আমার ছেলেকে দুটি চোখেই দেখতে দিতে চাই। আমার একটি চোখ নিয়ে নাও এবং আমার ছেলেকে দাও। যখন তার দুটি চোখ হবে তখন সে আরও সুন্দর দেখতে হবে। আমি আমার সন্তানকে একটি চোখ দান করতে চাই। তারপর ভগবান মহাদেব বললেন। এরপর সেই মায়ের কথা রাজি হয়ে ডাক্তার তার মায়ের একটি চোখ নিয়ে তার সন্তানকে দিয়ে দিল। এভাবেই তার সন্তানের দুটো চোখ ঠিক হয়ে যায়, আর মা একটি চোখ দেওয়ার ফলে অন্ধ হয়ে যায়। তারপর ভগবান শিব বললেন, এরপর কিছুদিন তারা দুজনেই হাসপাতালে ছিল। যখন মা এবং তার সন্তান সুস্থ হয়ে গেল, তখন ওদের দুজনকে হাসপাতাল থেকে ছেড়ে দিল। স্বামী তার স্ত্রী ও সন্তানকে নিয়ে ঘর ফিরে এলো এলো ওদের সন্তানকে ভালো করতে লাগলো। সন্তানের পালন করতে করতে পাঁচ বছর হয়ে গেল। সবকিছু ভালোই চলছিল, কিন্তু তারই মধ্যে সেই সন্তানটির পিতার একটি রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে যায়। তার স্ত্রী তার স্বামীর মৃত্যুর খবর পেয়ে সে ভেঙে পড়ল। তারপর সে ভাবল, তার পাঁচ বছরের একটি সন্তান আছে, আর ঘরে অর্থ উপার্জনের জন্য তার স্বামী ছিল, কিন্তু এখন তার স্বামীও নেই। এবার সে তার সন্তানের পালন কিভাবে করবে? এই সব কিছুই ভেবে সে খুব কাঁদছিল। আর তার কান্না স্বর শুনে প্রতিবেশীরা এসে তাকে সান্ত্বনা দিল। তারা তাকে ধৈর্য রাখতে বলল। সে স্বামীর অন্তিম সংস্কার করল। এভাবেই মা তার সন্তানের সঙ্গে জীবনযাপন করতে লাগল।
ঘরে যেটুকু টাকা পয়সা সঞ্চয় ছিল তার আগেই তার সন্তানের চিকিৎসার জন্য খরচ হয়ে গিয়েছিল। স্বামীর মৃত্যুর পর যেটুকু বাকি ছিল সেটুকু স্বামীর অন্তিম সংস্কারে খরচ হয়ে গিয়েছিল। এরপর মা তার সন্তানকে পালন করার জন্য অন্যদের ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচার কাজ করতে লাগল। তার সন্তানকে যে কোনো সমস্যা থেকে দূরে রাখত এবং তাকে ভালো ভালো জামা কাপড় কিনে দিত, সবসময় তার সাথে থাকত। যখন তার সন্তান ছ বছর হল, একদিন সে তাকে একটি স্কুলে নিয়ে গেল। সে প্রধান শিক্ষকের সম্মানের সঙ্গে তার ছেলেকে স্কুলে ভর্তির কথা বলল। সেই স্কুল সেই এলাকার প্রতিষ্ঠিত স্কুল, যেখানে ধনী লোকেদের সন্তানরা পড়াশোনা করত। ওই স্কুলের প্রধান শিক্ষক যখন সেই মাকে পুরনো ছেঁড়া কাপড় দেখল, তখন ভাবল সে কি করে স্কুলের বেতন এবং বই খাতা কেনার টাকা দিতে পারবে।
এই জন্য প্রধান শিক্ষক মাকে ভালোভাবে বুঝিয়ে বলল যে তার সন্তানকে কোনো সরকারি স্কুলে ভর্তি করিয়ে দিতে। তখন সে প্রধান শিক্ষককে আশ্বাস দিল যে সে ঠিক সময় পুরো বেতন জমা করে দেবে, কারণ সে চায় তার সন্তান পড়াশোনা করে ভালো ডাক্তার হোক, তাই আমি ওকে আপনার স্কুলে পাঠাতে চাই। যখন ওই প্রধান শিক্ষক মহিলার কথা শুনল, তখন সে ওই মহিলার কথা শুনে অনেক প্রেরণা পেল। মাকে বলল, ঠিক আছে বোন, আপনি যখন এতই বলছেন আমি আপনার সন্তানকে স্কুলে ভর্তি করিয়ে নিচ্ছি। এভাবেই তার সন্তানের ভর্তি ওই স্কুলেই হয়ে গেল। এভাবেই সেই শিশুটি ওই স্কুলে যেতে লাগল। প্রথমে তো সেই মহিলা পাঁচটি ঘরে কাজ করত, তা দিয়ে তার সংসার ভালোভাবে চলে যেত। কিন্তু এখন ছেলে ওই স্কুলে ভর্তি হওয়ার পর সে দশটা ঘরে কাজ করত। মহিলা অন্যদের ঘরে কাজ করে নিজের ছেলেকে পড়াতে লাগল। যখন তার সন্তান পঞ্চম শ্রেণীতে উঠে গেল এবং তার বয়স দশ বছর হয়ে গেল, তখন একদিন স্কুলের অন্যান্য ছাত্র তাকে নিয়ে মজা করতে লাগল আর মজা করে বলল যে দেখো দেখো, এক চোখ মহিলার ছেলে এসে গেছে। ওই ছেলে যখন তার বন্ধুদের এইসব কথা শুনল, তার খুব রাগ হল এবং মন খারাপ হল। স্কুলের ছুটির সময় যেমন প্রত্যেকদিন তার মা তাকে আনতে আসে, আজও তাকে তার মা আনতে আসছিল।
তখন সে তার মাকে বলল, মা, কাল থেকে তুমি আমাকে স্কুলে দিতে বা আনতে আসবে না। তখন মহিলাটি জিজ্ঞাসা করল, কি হয়েছে, তুমি এরকম কেন বলছো? তখন সে ছেলেটি জবাব দিল, তোমার চেহারা ঠিক নয়, তুমি অন্ধ। যখন তুমি আমার সঙ্গে স্কুলে আসো তখন আমার বন্ধু বন্ধুরা আমাকে নিয়ে মজা করে, আর তোমার কারণে আমার অসম্মান বোধ হয়। সে তার মাকে এরকম অনেক কথা বলল। ছেলেটি তার মাকে নিয়ে অনেক অভিযোগ করল। মা যখন তার সন্তানের কাছে এসব কথা শুনল তখন সে গভীর দুঃখ পেল, কিন্তু তাও সে চুপ থাকল। মা তার সন্তানের কথা বুঝতে পেলে বলল, কোনো ব্যাপার নয়, তুমি যদি চাও আমি কাল থেকে তোমার স্কুলে আসব না, কিন্তু তুমি একলা স্কুল কিভাবে যাবে? তখন ছেলেটা জবাব দিল, আমি এখন বড় হয়ে গেছি, আমি এখন নিজেই স্কুলে যেতে পারি, তাই আমার সাথে আসার কোনো দরকার নেই। মা তার সব কথা শুনে বলল, ঠিক আছে, আমি তোমার সাথে স্কুলে আসব না, কিন্তু সাবধানে যাবে আসবে, কারণ তোমার পিতার সাথে হওয়া ঘটনার পরে আমি খুব চিন্তিত থাকি। তখন ছেলেটি বলল, মা তুমি চিন্তা করো না, আমি সাবধানে যাবে আসব। আর সেই দিনের পর থেকেই ছেলেটি একাই স্কুলে যাওয়া আসা করতে লাগল। ছেলে যত বড় হতে লাগল ততই খরচ বাড়তে লাগল, আর তার মায়ের ওপর দায়িত্ব বেড়ে যেতে লাগল। এবার ভগবান শিব বললেন, সময়ের চক্র যেতেই লাগল। আর এভাবেই ছেলেটি তার স্কুলে পড়াশোনা শেষ করল এবং পুরো শ্রেণীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রেজাল্ট করল। এরপর সে উচ্চশিক্ষার জন্য শহরে গেল। তারপর ভগবান শিব বলল, ছেলেটি যখন পড়াশোনার জন্য অন্য শহরে গিয়েছিল তখন তার মায়ের উপার্জন ছেলেকে পাঠানোর জন্য কম পড়ছিল, কারণ প্রথমে স্কুলের বেতন এবং বই খাতার দাম কম টাকায় ছিল, কিন্তু এখন যখন শহরে গিয়ে পড়াশোনা করছিল তখন খরচ আরও বেড়ে গেল। তার মা যত উপার্জন করত ততই কম পড়ে যেত, কিন্তু তার মা হার মানল না। আগে যখন তার মা পনেরো ঘরে কাজ করে ছেলের পেছনে খরচা করত, এখন ছেলে অন্য শহরে যাওয়ার পরে সে ত্রিশটি ঘরে কাজ করতে লাগল আর দিনভর পরিশ্রম করত। সে অনেক রাত্রি পর্যন্ত কাজ করত।
কিন্তু তার ছেলে একবারও তার মায়ের সাথে দেখা করতে আসল না। কিছুদিন পর তার ছেলে তার মাকে চিঠি পাঠাল। চিঠিতে লেখা ছিল সে ডাক্তার হয়ে গেছে। এই খবর পেয়ে তার মা খুশিতে পুরো গ্রামে মিষ্টি দিতে লাগল।
এবং সবাইকে গর্বের সাথে বলতে লাগল তার ছেলের স্বপ্ন পূরণ হয়ে গেছে আর ছেলে সফল হয়ে গেছে। এইভাবেই সে একটা ডাক্তার তো হয়েছে। তার মা তার ছেলের গ্রামে আসার অপেক্ষা করতে লাগল আর ভাবতে লাগল, তার ছেলে শহরে গেছে, অনেক দিন হয়ে গেল, এখন যখন ও ডাক্তার হয়ে গেছে তাহলে নিশ্চিত আমার সঙ্গে দেখা করতে গ্রামে আসবে। আমি আমার ছেলেকে আরতি করে ঘরে প্রবেশ করাব এবং ওর পছন্দমতো খাবার তৈরি করব। প্রিয় ভক্তগণ, এখন সেই মা তার ছেলের ফিরে আসার অপেক্ষা করতে লাগল। প্রতিদিন অপেক্ষা করত। যখনই কোনো গাড়ি তার বাড়ির সামনে দিয়ে যেত তখন সেই মা ভাবত, নিশ্চয়ই মনে হয় আমার ছেলে এসে। এভাবে অপেক্ষা করতে করতে অনেক দিন কেটে গেল। রাতে সেই মায়ের ঘুম হল না। সে ভাবল, কি এমন হল যে আমার ছেলে আমাকে আনতে এলো না? কখন সে আমাকে তার সঙ্গে নিয়ে যাবে শহরে? এখন সেই দিন নেই যখন আমি লোকেদের ঘরে বাসন মাজতাম, কাপড় কাচতাম। এখন আমার ছেলে ডাক্তার হয়েছে, আমি তার উপার্জনে বসে খাব। এখন মনে হয় আমার ছেলের ঘরে চাকর নিশ্চয়ই থাকবে, তার বড় গাড়ি বাড়িও থাকবে। আমার দুঃখের দিন শেষ হয়ে গেছে। এভাবেই সেই মা সারা দিন রাত স্বপ্ন দেখতে লাগল। প্রিয় ভক্তগণ, এভাবেই সেই মা অপেক্ষা করতে করতে এক বছর কেটে গেল, কিন্তু সেই ছেলে এক বছরের মধ্যে একদিনও তার মায়ের কাছে আসেনি। তারপর একদিন সেই মায়ের কাছে তার ছেলের একটি চিঠি আসে। সেখানে লেখা ছিল, মা, আমার বিয়ে হয়ে গেছে। আর জানো, আমার যার সাথে বিয়ে হয়েছে সে একটি প্রতিষ্ঠিত ডাক্তারের মেয়ে, খুব ধনী পরিবারের মেয়ে। আমি একজন প্রতিষ্ঠিত ডাক্তারের মেয়ের সঙ্গে বিবাহ করেছি, আর আমার জীবনসঙ্গিনী খুব সুন্দর। ভক্তগণ, যখন মা এই চিঠিটি পড়ল তখন তার চোখ দিয়ে অশ্রুধারা বয়ে যেতে লাগল। তার গভীর শোক হল, কারণ মা ভাবছিল এখন যখন তার ছেলে ডাক্তার হয়ে গেছে,
তার ছেলের জন্য এখন অনেক ভালো ভালো বিবাহের প্রস্তাব আসত। আমি আমার পছন্দমতো মেয়ের সাথে আমার ছেলের বিবাহ করাতাম। কিন্তু ওই চিঠিটা পড়ার পর তার সব স্বপ্ন ভেঙে যায়। সে ভাবতে লাগল, হে ভগবান, আমার দ্বারা কি ভুল হয়েছে? আমি কি পাপ করেছি যার জন্য আমি এত বড় শাস্তি পাচ্ছি? প্রতিটি মা বাবার স্বপ্ন যে সে তার ছেলেকে সাজিয়ে নিজের হাতে বিয়ে দেবে, কিন্তু আমার ছেলে তো আমাকে নিজের বিয়েতেই ডাকল না, সে তো আমাকে বললও না, আর বিবাহ করে নিল। আমি কি এই দিনের জন্য ওকে এত কষ্ট করে পালন পোষণ করেছি? ওর জন্য আমি এত কষ্ট করেছি, লোকেদের ঘরে বাসন মেজেছি, কাপড় কেচেছি, তা দিয়ে ওকে পড়িয়েছি, যোগ্য বানিয়েছি। আমার কি এতটুকুনিও অধিকার নেই যার জন্য আমার ছেলে নিজের বিয়েতেই ডাকল না, আর বিয়ে করার পর চিঠি দিয়ে জানাচ্ছে যে মা, আমি বিয়ে করে নিয়েছি? সেই মা এসব কথা ভেবে রাতভর কাঁদতে লাগল। তবুও সে তার ছেলেকে আশীর্বাদ করল এবং কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। সে বলল, কোনো ব্যাপার নয়, তুমি আমাকে না বলে বিয়ে করে নিয়েছ, তবুও আমি তোমাকে আশীর্বাদই দেব। মা ভাবতে লাগল, এবারে যখন ছেলের বিয়ে হয়ে গেছে তাহলে নিশ্চয়ই ওরা দুজন তার সাথে দেখা করতে আসবে। সে তার বৌমাকে দেখবে এবং তাকে আশীর্বাদ দেবে। এসব কল্পনা করতে লাগল। এসব ভেবেই সে মা তার ছেলে ও বৌমার অপেক্ষা করতে লাগল। এভাবেই আরও এক বছর কেটে গেল।
কিন্তু এক বছর পরেও ছেলে আর বৌমা দেখা করতে এলো না। তারপর আরও কিছুদিন পর আরেকটি চিঠি এলো, যেখানে লেখা ছিল, তুমি এবার ঠাকুরমা হয়ে গেছ, মা, তাদের একটি ছেলে হয়েছে। এসব দেখে মায়ের ধৈর্য শক্তি আর রইল না। এক মা তার ছেলে বড় ডাক্তার হয়ে গেল, বিবাহ করে নিল, এখন তার ছেলে হয়ে গেছে, তাও তার সাথে দেখা করতে এলো না। তার মনের ভেতর কি কষ্টই না হবে, যেই মা ছেলের জীবন গোছাতে নিজে সব কিছু দিয়েছে। মায়ের তার ছেলের প্রতি চিন্তা থাকা স্বাভাবিক, কিন্তু যখন তার মা তার ছেলের চিন্তায় ব্যাকুল হয়ে পড়ল, সে ভাবল, ঠিক আছে, সব আমাকে ছাড়া হয়ে গেছে যখন, কোনো ব্যাপার নয়। এখন আমি আমার নাতিকে দেখব, তাকে কোলে নেব, ঘোরাবো, খেলাবো, তার জন্য দোলনা আনব। আমার ছেলে, আমার বৌমা, আমার নাতি নিশ্চয়ই আমার কাছে আসবে। এসব ভেবে সে ব্যাকুল হয়ে উঠত। যখন সাত মাস অপেক্ষা করার পরেও কেউ এলো না, তখন তার ধৈর্যের বাঁধ ভেঙে যায় আর সে সিদ্ধান্ত নেয়, যাই হয়ে যাক না কেন আমি আমার নাতিকে দেখতে অবশ্যই যাব। এসব ভেবে সে তার ছেলে, বৌমা এবং নাতিকে দেখতে শহরের দিকে রওনা দিল। রাস্তা জিজ্ঞেস করতে করতে সেই জায়গায় পৌঁছল যেখানে তার ছেলে থাকত। শহরে পৌঁছে সেই বৃদ্ধা মা একটি অটোকে নিজের কাছে ডাকল। অটোওয়ালাকে নিজের ছেলের ঠিকানা দেখাল এবং বলল, আমি ওখানেই যাব। অটোওয়ালা ঠিকানা দেখে তাকে সেই জায়গাতেই নিয়ে গেল। কিছু সময় পরে সেই অটোওয়ালা বৃদ্ধামাকে ডাক্তারের একটা বড় বাড়ির সামনে পৌঁছে দিল। সে বাড়ির সামনে এসে অটোওয়ালা বলল, আপনি যেই ঠিকানায় যেতে চেয়েছিলেন সেটা এসে গেছে, এই সামনে বড় বাড়িটাতেই ডাক্তার সাহেব থাকেন। তখন মা সেই অটোওয়ালাকে তার ভাড়া দিয়ে দিল। মা তার ব্যাগ নিয়ে অটো থেকে নেমে বড় বাড়ির দিকে যেতে লাগল। তখন সে দেখতে পেল তার সামনে এত বড় বাড়ি, সে খুব খুশি হয়ে গেল। সে খুব সুন্দর এবং বড় বাড়ি দেখতে পেল, যার সামনে একটি আকর্ষণীয় গাড়ি দাঁড়িয়েছিল আর দরজায় চৌকিদার বসেছিল। এসব দেখে তার মায়ের খুব খুশি হল যে তার ছেলে কত সুন্দর ঘরে থাকে। সেই বৃদ্ধা মা যে তার নাতির জন্য কিছু খেলনা, তার বৌমার জন্য কিছু শাড়ি এবং ছেলের জন্য জামাকাপড় এনেছিল, সে যখন বাড়ির মধ্যে ঢুকতে যাচ্ছিল তখন গেটে থাকা চৌকিদারের নজর তার উপর পড়ল। চৌকিদার দেখতে পেল একটা বৃদ্ধা মহিলা যার একটি চোখ নেই আর পুরনো ছেঁড়া শাড়ি পরে আছে, সে বাড়ির ভেতর ঢুকে যাচ্ছে। চৌকিদার তাকে জিজ্ঞাসা করল যে সে কার সাথে দেখা করতে এসেছে আর এভাবে কেন ভিতরে ঢুকে যাচ্ছে। বৃদ্ধা মা থেমে যায় এবং চৌকিদারকে উত্তর দেয়, এখানে তার ছেলে থাকে আর তার ছেলের ছেলে হয়েছে, তাই সে তার নাতিকে দেখতে এসেছে। চৌকিদার চিৎকার করে বলল, তুমি কি তোমার চেহারা কখনো দেখেছ নিজে?
তুমি কি জানো এটা কার বাড়ি? এটি একটি প্রতিষ্ঠিত ডাক্তার স্যারের বাড়ি। এখন বৃদ্ধামা বলল, আমি জানি এটা ডাক্তারের বাড়ি, ওটাই আমার ছেলে। তখন চৌকিদার বলল, আপনাকে দেখে মনে হয় গ্রাম থেকে এসেছেন, তোমার না চেহারা ঠিক আছে না জামা কাপড় ঠিক আছে, ডাক্তারের কিভাবে আপনার ছেলে হতে পারে? ভগবান শিব বললেন এসব কথা শুনে। তার পাশে থাকা আরেকজন শুনতে পেল যে বৃদ্ধা মাকে বলছিল সে নাকি ডাক্তারের মা। তখন সেই লোকটি তাকে প্রশ্ন করতে লাগল, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যার ফলে আমি জানতে পারব আপনি ডাক্তার স্যারের মা? তখন বৃদ্ধা মা তার শাড়ির আঁচলে বাঁধা চিঠিটা তাকে দেখালো, যেটা তার ছেলে তাকে পাঠিয়েছিল।
তবে সেই লোকটা যখন চিঠি খুলে দেখল এবং চিঠি পাঠানোর ঠিকানা দেখল, তখন তারা বলল, আমাদের ক্ষমা করে দিন, আমরা জানতাম না আপনি ডাক্তার স্যারের মা। তখন সেই বৃদ্ধামা বলল, কোনো ব্যাপার নয়, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। তারপর বলল, আমার ছেলে ও বৌমা কোথায়? তখন সেই লোকটি তাকে বলল, আপনি ওপরে যে ঘরটা দেখতে পাচ্ছেন সেটাই আপনার ছেলের ঘর, আর ডাক্তার সাহেব এখন ঘরেই আছেন। এখন তার মা তার ব্যাগটা নিচে রেখে দিল আর ভাবল যে ব্যাগটা পরে ওঠাবে, প্রথমে আমি আমার ছেলে এবং বৌমাকে দেখে নিই। এই ভেবে মা তাড়াতাড়ি সিঁড়ি চড়ে ঘরের ভিতর ঢুকে গেল। ঘরে ঢোকার পরেই সে দেখতে পেল একটি দোলনা, যেখানে তার নাতি শুয়েছিল। তার নাতিকে দেখার পরেই সে দোলনা থেকে তার নাতিকে কুলে তুলে নেয় আর তাকে বুকে জড়িয়ে আদর করতে লাগল। যখন বৃদ্ধামা তার নাতিকে নিয়েছিল, তখন সেই শিশুটির ঘুম ভেঙে গিয়েছিল, তাই সে জোরে জোরে কাঁদতে লাগল। শিশুটির কান্নার আওয়াজ শুনে তার মা ভাবল, আমার ছেলের কি হয়েছে, কেন সে এত জোরে জোরে কাঁদছে? তারপর সে যখন তার কাছে এসে দেখল তার সন্তান একটি ভিখারির মতো দেখতে বৃদ্ধা মহিলার কোলে আছে, তখন সে চিৎকার করতে লাগল এবং নিজের স্বামীকে ডাকতে লাগল। সে বলতে লাগল, একজন কালো ভিখারি অন্ধ বৃদ্ধা মহিলা আমাদের ছেলেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
স্বামী আসার পর সে তার সন্তানকে ওই বৃদ্ধা মায়ের থেকে নিয়ে নিজের কোলে নিয়ে নিল। নিজের স্বামীকে বলতে লাগল, তুমি নিজের ঘরে সুরক্ষার জন্য কেমন লোক রেখেছ, যে কেউ ঘরে ঢুকে আসছে। দেখো, এই ভিখারি বৃদ্ধা মহিলা আমার ছেলেকে নিয়ে যেতে এসেছে। এত কিছু শোনার পর সেই বৃদ্ধা মহিলাটি বলল, আমি কোনো চোর না, আমি আমি তোমার শাশুড়ি, আর যে তোমার পাশে দাঁড়িয়ে আছে সে আমার ছেলে, তোমার কোলে যে আছে সে আমার নাতি, আমি তাকে কেন চুরি করব বৌমা? যখন এসব কথা শুনল তখন সে তার স্বামীকে জিজ্ঞাসা করল, এই মহিলা কি বলছে? এই ভিখারির মতো দেখতে মহিলা কি তোমার মা? তুমি কি এতটাই গরিব পরিবারের থেকে ছিলে? তুমি আমাকে আগে কখনোই বলনি যে তোমার মা আছে। স্বামী তখন তার স্ত্রীর কাছ থেকে সব কথা শুনে বলল, এই মহিলা মিথ্যে কথা বলছে, এটা আমার মা নয়, আমার মা এই পৃথিবীতে নেই। নিজের ছেলের মুখ থেকে এসব কথা শুনে মায়ের খুব কষ্ট হল আর বৃদ্ধা মা কাঁদতে লাগল। সে বলল, তুমি কেন এরকম কথা বলছ? আমি প্রতিদিন দরজার সামনে বসে তোমার আসার অপেক্ষা করতাম, ভাবতাম আমার ছেলে আসবে, কিন্তু তুমি তো আমার সাথে দেখা করতে গেলে না। তুমি যখন এলে না, তাই আমি নিজেই তোমার সাথে এবং তোমার স্ত্রীর সাথে দেখা করতে চলে এলাম। আমার নাতিকে দেখার খুব ইচ্ছে হচ্ছিল, তাই জন্য আমি এখানে এসেছি। আর তুমি বলছো তোমার কোনো মা নেই। এবার তার স্ত্রী যখন তার কাছে জিজ্ঞাসা করছিল যে এই মহিলা কি বলছে, তখন সে বলল, তার কোনো মা নেই, তুমি তার কথায় বিশ্বাস করো না। তখন সে দিব্যি দিয়ে বলল যে এই মহিলা আমার মা নয়। যখন সেই বৃদ্ধা মা এসব শুনতে পেল, তার চোখ দিয়ে অশ্রুধারা বইতে লাগল। ভাবতে লাগল, সেই ছেলেকে সে চাকরের মতো কাজ করে পড়ালো, ডাক্তার বানালো, এখন সেই ছেলে টাকা পয়সা এবং সম্মানের জন্য তাকে চিনতে পারছে না। সে দিব্যি খেয়ে মানতে পারছে না যে সে তার মা, যে তার জীবনের সাহারা ছিল, যার জন্য সে জীবিত ছিল, যার জন্য সে গোটা জীবন কষ্ট করে কাটাল, সেই বলছে এই মহিলা তার মা নয়।
ওই বৃদ্ধার এই পৃথিবীতে একটা মাত্র ভরসা ছিল তার ছেলে, কিন্তু আজ সেটা হারিয়ে গেল।
তখন সেই বৃদ্ধা মা বুঝে গেল যে তার ছেলে এখন অনেক ধনী পরিবারে বিবাহ করেছে এবং অনেক সম্মানীয় পদে আছে, এই জন্য সে তাকে চিনতে পারছে না। তখনই সে ছেলেটাকে বলল, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমি ভাবলাম তুমি আমার ছেলে, কারণ তোমার মতোই আমারও একটি ছেলে আছে, যাকে আমি চাকুরের মতো দিন রাত্রি খেটে ডাক্তার বানিয়েছি, যে আমার জীবনে বেঁচে থাকার ভরসা ছিল। কিন্তু এখন আমার বিশ্বাস যে তুমি আমার ছেলে হতে পারো না, আমার দ্বারা কোনো ভুল হয়ে গেছে। ভগবান শিব বললেন। এতটাই বলার পর সে চোখের জল নিয়ে সে বাড়ির সিঁড়ি থেকে নামতে লাগল আর ভাবতে লাগল, তার একমাত্র ভরসা আজ তার থেকে অনেক দূরে চলে গেছে। এখন সে কার ভরসায় বাঁচবে? তার আস্থাও ভেঙে গেল। বৃদ্ধা মা ভাবল, যাকে আমি আমার খুশির ভাণ্ডার ভেবেছিলাম, যাকে আমি আমার জীবনে সব কিছু ভেবেছিলাম, যে আমার জীবনে নৌকা চালিয়ে নিয়ে যেত, সেই আমাকে আজ নদীর মাঝখানে ছেড়ে দিল। এরপর ভগবান শিব বললেন, এসব ভাবতে ভাবতেই সেই মা চোখের জল নিয়ে ধীরে ধীরে সিঁড়ি থেকে নামছিল। তার মনে একটি ভাবনা এলো, এখন যখন তার ছেলেই তাকে চিনতে পারছে না, তাহলে সে এই জীবনে কিভাবে বাঁচবে? ছেলে ছাড়া তার জীবন কিভাবে কাটবে? এসব ভেবে সে বাড়ি থেকে বেরিয়ে এলো। বাড়ির বাইরে সেই চৌকিদার এবং চাকরের ঘরের সামনে চলে এলো। সেখানে একটি চাকরকে বলল, আমি একটি চিঠি লিখতে চাই, তুমি কি আমার হয়ে একটি চিঠি লিখে দেবে? যেহেতু সবাই জানত যে এই বৃদ্ধা মহিলা ডাক্তার স্যারের মা, তাই তারা তাড়াতাড়ি একটি কাগজ এবং পেন আনল আর জিজ্ঞাসা করল, মা, তুমি কি লিখতে চাও? তারপর সে বৃদ্ধা মহিলা বলতে লাগল আর সেই চাকর লিখতে থাকল। চিঠি যখন সম্পূর্ণ লেখা হয়ে গেল, তখন সে বৃদ্ধা মহিলা চাকরটিকে বলল, আমার খুব জল তৃষ্ণা পেয়েছে, তুমি কি আমার জন্য একটু জল আনতে পারবে? তখন ভগবান শিব বললেন, বৃদ্ধা মায়ের কথা শুনে চাকরটি জল আনতে চলে গেল। তারই মধ্যে সে বৃদ্ধা মা তার আঁচল পাখায় জড়িয়ে আত্মহত্যা করে নিল। তারপর যখন চাকর জল নিয়ে ঘরে এলো, তখন ঘরের এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেল সে। তখন দৌড়ে ডাক্তার স্যারের কাছে গেল। খবর শোনার পর ডাক্তার এবং তার স্ত্রী দৌড়ে এলো ঘরে। যখন তার ছেলে তার মাকে এরকম ভেবে দেখতে পেল, তখন তার পায়ের তলার মাটি সরে গেল আর সে তার মাথা ধরে মাটিতে বসে পড়ল। সে ভাবতে লাগল তার কথায় তার মা এত কষ্ট পেয়েছে। সে তার স্ত্রীকে দেখানোর জন্য তার মাকে ইচ্ছা করেই চিনতে পারছিল না আর এমনভাবে বলে দিল যে তার কোনো মা নেই, কারণ সে ভয় পাচ্ছিল যে আসল সত্যটা জানার পর তার স্ত্রী তাকে ছেড়ে দেবে। এই কারণেই সে বলে দিয়েছিল তার কোনো মা নেই। কিন্তু তার মা সেই মিথ্যে কথাটিকে সত্যি কথায় পরিণত করে দিয়ে সবাইকে ছেড়ে চলে গেল।
সে ভাবল তার মা তার কথা একবারও ভাবল না, সে কেন এরকম বলেছে। তারপর ডাক্তার স্যারের স্ত্রীর নজর সেই বৃদ্ধা মায়ের হাতের দিকে গেল। সেখানে একটি কাগজের টুকরো রাখা ছিল। সে সেই বৃদ্ধা মায়ের কাছ থেকে কাগজটি নিয়ে কাগজটি পড়তে লাগল। তখন তার চোখে জল এসে গেল। ওই চিঠিতে লেখা ছিল, আমার আশীর্বাদ সবসময় তোমার পাশে আছে, তুমি আরও বড় হও, আমার আশীর্বাদ সবসময় তোমার পাশে থাকবে। আমি তোমাকে কিছু বলতে চাই। আমি যে দেখতে ভালো নয় তার কারণ তুমি যখন তুমি জন্মগ্রহণ করেছিলে তখন তোমার একটা চোখ ছিল না। আমি আমার চোখ দিয়ে তোমাকে সুন্দর বানিয়েছি আর নিজে অন্ধ হয়ে গেলাম। আর তার জন্যই তুমি আমাকে এত ঘৃণা করো, কারণ আমি অন্ধ, আমার গায়ের রং যে কালো। কারণ আজ তুমি যেই জায়গায় আছো তা তোমার কাছে পৌঁছানোর জন্য আমি দিনরাত পরিশ্রম করেছি। আমি কখনোই ভাবিনি যে কত গরম, কত শীত এবং তোমাকে পড়াশোনা শেখানো এবং তোমার সমস্ত খরচার জন্য কাজ করতে থাকতাম। আর এই কারণেই আমার গায়ের রং কালো হয়ে গেছে। কিন্তু কিন্তু আমার এর কারণে কোনো আফসোস নেই, কারণ তুমি সুন্দর, এটাতেই আমি খুব খুশি। আমি তোমার সাথে দেখা করতে চাইতাম, নিজের নাতিকে দেখতে চাইতাম, নিজের বৌমাকে দেখতে ইচ্ছে করত। তাই আমি শহরে এসেছিলাম, কারণ তুমি কখনো গ্রামে এসে আমার খোঁজ করনি। কিন্তু যখন আমি নিজে তোমার সাথে দেখা করতে শহরে এলাম, তুমি আমাকে চিনেও ইচ্ছে করে না চিনতে পারার অভিনয় করলে। তার জন্য আমার মনে হল যে এই পৃথিবী আমার জীবনে বেঁচে থাকার কোনো উদ্দেশ্যই আর নেই। তাই যেতে যেতে আমি এটাই প্রার্থনা করলাম, সব সময় খুশি থেকো, তুমি তোমার সন্তান, স্ত্রী সবাইকে নিয়ে খুশিতে থাকো। ভগবান শিব বললেন, যখনই সেই স্ত্রী তার স্বামীকে এই চিঠিটি পড়ে শোনাল, তখনই সেই ছেলেটির মাথা অসম্মানে ঝুঁকে গেল। তার নিজের ঘৃণা হল। যেই মা তার জীবন গোছানোর জন্য সবকিছু করেছিল, সেই মা যখন আমার বাড়ির সামনে এলো, আমি তাকে এক গ্লাস জলের জন্য জিজ্ঞাসা করলাম না। এভাবেই সেই স্বামী স্ত্রী নিজের ভুল বুঝতে পেরে মৃত মায়ের কাছে ক্ষমা চাইল। কিন্তু এখন আর কি করা যাবে? তাদের মা এসব শোনার জন্য আর এই পৃথিবীতেই নেই। সে তাদেরকে ছেড়ে এত দূরেই চলে গিয়েছে যেখান থেকে কেউ ফেরত আসতে পারে না। এরপর ভগবান শিব বললেন, এখন ডাক্তার স্যারের কাছে অনুশোচনা করা ছাড়া আর কিছুই ছিল না। এই পৃথিবী বড়ই অদ্ভুত। যাদের কাছে মা নেই তারা মায়ের জন্য কষ্ট পায়, আর যাদের কাছে মা আছে তারা তাদের খেয়ালই রাখে না। তারপর ভগবান শিব বললেন, স্ত্রী আর সন্তান তো পাওয়া যেতে পারে, কিন্তু মা কখনোই পাওয়া যায় না। একটি সন্তানই তার মা বাবার বেঁচে থাকার ভরসা, বৃদ্ধাকালের লাঠি হয়। কিন্তু যখন তার সন্তান ধন এবং সম্মানের নেশাতেই নিজের মাতাপিতাকে চেনার জন্য অস্বীকার করে দেয়, তাদের ভুলে যায় বা অহংকার এসে তাদের অপমান করে দেয়, তখন সেই সন্তানই তার মাতাপিতাকে সবথেকে বড় দুঃখ দেয়। মাতাপিতা তাদের সন্তানের জীবন ঠিক করার জন্য সারা জীবন লাগিয়ে দেয়, আর সেই সন্তান যখন ধন সম্পত্তি এবং পদের নেশায় মাতাপিতাকে অপমান করে, তাদের জন্য খুব কষ্টদায়ক হয়। তারপর ভগবান শিব বললেন, যদি আপনার কাছে মাতাপিতা থাকে তাহলে তাদের আদর সম্মান করা উচিত, কারণ একজন মানুষের সফলতাতে তাদের মাতাপিতারই হাত থাকে।
কিছু সন্তান এমনও আছে যারা মনে করে তাদের মা বাবা তাদের জন্য কি করেছে। আর এই মূর্খ সন্তান, তোমার জীবনে যা কিছুই হয়েছে তা সবকিছুই মাতাপিতার কারণেই হয়েছে।
তারাই তোমাকে জন্ম দিয়েছে, তোমাকে পড়াশোনা করিয়েছে, বড় করেছে, তোমাদের পালন পোষণের কোনো খামতি রাখেনি। তবুও তারা এটা ভুলে যায় যে পৃথিবীতে পিতামাতা ছাড়া আর কেউ তাদের ভালো চাইবে না। মাতাপিতা তো মৃত্যুর পরেও তোমার ভালো চাইবে, এমন কাউকে তুমি আর কোথাও পাবে না। আর মাতাপিতা ছাড়া আর যারা তোমার আপনজন, তারা সীমিত সময়ের জন্যই তোমার কাছে থাকবে, কিন্তু মাতাপিতা কোনো স্বার্থ ছাড়াই সারা জীবন তোমার পাশে থাকবে। এক মহিলা তার সন্তানের জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে তার সৌন্দর্য হারিয়ে ফেলল, কিন্তু যখন সেই সন্তান বড় হয়ে বিবাহ করল, তখন সে তার স্ত্রী সৌন্দর্যতার কারণে তার মাতাপিতাকে ভুলে যায়। মাতাপিতা সন্তানের সুখের জন্য সবকিছু ত্যাগ করে দেয়, কিন্তু যখন সন্তান বড় হয়ে যায়, যখন তাদের পিতামাতার জন্য কিছু করার হয়, তখন তারা কি দেয়? দেয় শুধু অশ্রু। যে সন্তান পিতামাতাকে এইভাবে ভুলে যায় যে তার বৃদ্ধা মা বাবাকে দেখে তার বন্ধুরা তাকে নিয়ে মজা করবে, তারা খুব বড় ভুল করছে। কারণ সেই লোকগুলো যখন বৃদ্ধা বয়সে পৌঁছবে, তখন তাদেরই এই একই অবস্থায় হবে। তাদেরও যৌবন একসময় বৃদ্ধ বয়সে পরিণত হবে এবং তাদেরকে দেখেও লোকেরা হাসাহাসি করবে। এরপর ভগবান শিব বললেন, কৃপা করে মন দিয়ে শুনুন। প্রথম কথা, আপনার সন্তান আপনার বৃদ্ধ বয়সে ভরসা হবে, এর কোনো নিশ্চয়তা নেই। তাই নিজেকে আগে থেকেই শক্ত করে তুলুন, নিজেকে স্বাবলম্বী বানাও এবং কিছু টাকা সঞ্চয় করে রাখো। দ্বিতীয় কথা, কখনো এটা ভেবো না যে তোমার সন্তান তোমাকে কখনো ভুলে যাবে না। সে তার সন্তানের ভালোবাসায় এবং সামাজিক সম্মানের নেশায় তারা আপনাদের ভুলতেও পারে। তাই তাদের থেকে ততটাই আশা রাখুন যতটা আপনাকে পরে কষ্ট দেবে না। তো প্রিয় ভক্তগণ, আজকে আমাদের কাহিনী এখানেই শেষ হলো। এই ভিডিওটি বলার সময় কোনো ভুল হয়ে থাকলে আমি ক্ষমা প্রার্থী। আশা করব আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আপনি যদি ভগবান শিবের সত্যিকারের ভক্ত হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।